দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews Bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, মঙ্গলবার থেকে ঝড় বৃষ্টি কমে যাবে। রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির প্রবণতা বজায় থাকবে আগামী সোমবার পর্যন্ত। আবহাওয়া দফতর যে দীর্ঘকালীন পূর্বাভাসের কথা শুক্রবার প্রকাশ করেছে, তাতে মঙ্গলবার রাজ্যের কোথাও কোনো জেলাতেই ঝড় বৃষ্টির বিষয়ে উল্লেখ নেই। এদিকে বিশে মের আশেপাশে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বলে শুক্রবার ইঙ্গিত দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তবে আগামী দিনে তার গতি প্রকৃতি দেখে তবেই পূর্বাভাস জারি করা হবে। শনিবার দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদ জেলায় কোনো কোনো এলাকায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা বাহাত্তর শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ আঠেরো দশমিক তিন millimetre. Bureau report, enews Bharat.